এটা দিল্লি আর কলকাতার মধ্যে এই রাজনীতির মধ্যে বারবার দেখিয়ে আমাদের বছরের পর বছর বলছে হ্যাঁ হবে হবে, এটা মমতার দোষ, ওই চাপিয়ে দিচ্ছে।
তিস্তাটার পানির জন্য এখন চায়নাও একটা প্রস্তাব দিয়েছে, তাতে আমাদের লাভ, তাতে ইন্ডিয়া আর একটু কি হবে, সংবেদনশীল হবে।
বাংলাদেশ ভারতের অভিন্ন নদী Teesta উত্তরাঞ্চলের চার জেলার মানুষের একসময়ের অর্থনীতির চালিকা এখন বিভীষিকায় রূপ নিয়েছে সীমানার ওপারে একের পর এক বাঁধ নির্মাণের কারণে। বর্ষায় বাঁধের পানি ছেড়ে দিলে বন্যা, আর গ্রীষ্মে পানি আটকে দিলে খরা। দুর্যোগের মোকাবেলা করতে করতে উত্তরের চার জেলার অন্তত পঞ্চাশ লাখ মানুষ নিঃস্ব হয়ে গেছে। ভারত বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে দীর্ঘদিন ধরে চোর কাটা হয়ে বিঁধে আছে Teesta. ভারত বলছে কেন্দ্র সরকার তিস্তার পানি দিতে রাজি, বেঁকে আছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। ফেব্রুয়ারিতে পররাষ্ট্রমন্ত্রীর ভারত সফরে ওঠে Teesta ইস্যু। আশ্বাস দেয়া হয় লোকসভা নির্বাচনের পর বিস্তারিত পরিসরে হবে Teesta বিষয়ক আলোচনা।
After the election, I discussed this issue with the uh, External Affairs Minister, and we shall carry out the issue.
যদিও বিশ্লেষকরা বলছেন কেন্দ্র আর রাজ্যের মধ্যে মতপার্থক্য দেখিয়ে মূলা ঝুলিয়ে রেখেছে ভারত।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এটা দিল্লি আর কলকাতার মধ্যে এই রাজনীতির মধ্যে বারবার দেখিয়ে আমাদের বছরের পর বছর বলছে হ্যাঁ হবে হবে, এটা মমতার দোষ, ওই চাপিয়ে দিচ্ছে। এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকুক বা অন্য যে কোনো সরকার, স্টেট সরকার পশ্চিমবঙ্গে, সে কোনোভাবেই মেনে নেবে না। কারণ হচ্ছে যে তারও তো ওই কী বলা হয় শীতের মৌসুমে যে পানিটা অল্পটা আসে তারও তো দরকার তার কৃষির জন্য।
কেন্দ্রে আবারও বিজেপি সরকার, যার ঘোর বিরোধী পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। ফলে কেন্দ্র আর রাজ্যের যে দূরত্ব তা আরও বেড়েছে, কমার সুযোগ নেই। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি বলছেন, জনপ্রিয়তা হারানোর ভয়ে নদীর পানি ছাড়তে রাজি হবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। তবে চীন Teesta নিয়ে আগ্রহ দেখানোয় ভারত কিছুটা নমনীয় হতে পারে।
তিস্তাটার পানির জন্য এখন চায়নাও একটা প্রস্তাব দিয়েছে, তাতে আমাদের লাভ, তাতে ইন্ডিয়া আর একটু কি হবে, সংবেদনশীল হবে। ওরা ভাবতেছে যে চায়নাকে ঢুকাতে যদি ঢুকে তাহলে ঝামেলা, তো তখন আমাদের অবস্থানটা একটু শক্তিশালী হয়েছে। তবে আমরা আলোচনার মাধ্যমে এটার সমাধান কেন্দ্রীয় সরকারের সাথে আলাপ করতে হবে এবং মমতার সাথে কেন্দ্রীয় সরকার should discuss. এটা ঝগড়াঝাটি না, এটা তো আপনার বৃহত্তর জনগণের সাথে আমাদের যে অবস্থান, যে আমাদের বৃহত্তর অববাহিকার জন্যে নদীগুলো ব্যবহৃত হওয়া উচিত, কোনো একটি দেশের খালি উন্নতি হবে সেইটা না।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এই বিশ্লেষণকে কিছুটা সমর্থন করে ভারতের পররাষ্ট্র সচিবের সাম্প্রতিক দেয়া প্রস্তাব। তিস্তায় বর্ষা মৌসুমের পানি ধরে রাখতে চীন যে মহাপ্রকল্প বাস্তবায়নের প্রস্তাব দিয়েছে বাংলাদেশকে, মে মাসে ঢাকা সফরে এসে সম্পূরক প্রস্তাব দেয় ভারত। তবে সেখানে পানি ভাগাভাগির বিষয় নেই, আছে চীনের সঙ্গে প্রতিযোগিতা।
তিস্তায় আপনারা জানেন যে আমরা একটি বৃহৎ প্রকল্প নিয়েছি, তো ইন্ডিয়া সেখানে ফিন্যান্স করতে চায়।
তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।